তুমি আমায় একটিবার বিষ্ণুপ্রিয়া বলে ডাকো গৌর হরি, গৌর হরি, তুমি একটিবার আমায় বিষ্ণুপ্রিয়া বলে ডাকো গৌর হরি, গৌর হরি, গৌর হরি। এ কি, এ আমি কাকে জড়িয়ে ধরে আছি? এ তো আমার গৌর হরি নয়, এ তো একটা নিম গাছ। গৌর হরি, গৌর হরি, তুমি কোথায় গৌর হরি? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন গৌর হরি? গৌর হরি তুমি কোথায় গৌর হরি? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন গৌর হরি? ওমা, এদিকে এদিকে আমার শচী ঠাকুরানী গভীর নিদ্রায় মগ্ন ছিলেন। হঠাৎ আমার বিষ্ণুপ্রিয়ার চিৎকার চেঁচামেচিতে শচী ঠাকুরানীর ঘুম ভেঙে গেল। ঘুমের ঘোরে বাড়ির দরজার বাইরে সে বলল, কে কে তুই? অমন করে কাঁদছিস কেন? কে রে, চুপ করে আছিস কেন বল? কে তুই? অমন করে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? আমার বিষ্ণুপ্রিয়া বলে উঠল, মাগো, আমি গো মা, আমি আমি তোমার বৌমা বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া, কি হয়েছে বিষ্ণুপ্রিয়া? অমন করে কাঁদছিস কেন? কি রে, চুপ করে আছিস কেন বল? অমন করে কাঁদছিস কেন বল আমায়, তোর কি হয়েছে? অমন করে কাঁদছিস কেন বল? মা গো, তুমি শুনবে মা, তুমি শুনবে আমি কেন কাঁদছি, তুমি শুনবে গো মা, শুনবে। আমি তোমায় সব বলবো মা, আমি তোমায় সব বলবো মা গো। ওই যে দেখো মা, তোমার ছেলের গলার হার পড়ে আছে। ওই যে দেখো মা, তোমার ছেলের চরণের নুপুর পড়ে আছে। এইসব এইসব দেখিয়ে জানলাম যে তোমার ছেলে আমায় ত্যাগ করে চলে গেছে। না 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 না, এ কখনো হতে পারে না। আমার নিমাই, আমার নিমাই আমাকে না জানিয়ে কোথাও যেতে পারে না। তুই মিথ্যা কথা বলছিস। তোমার ছেলে আমায় ত্যাগই করে চলে গেছে, আমি মিথ্যা বলছি না।
আমার শচী ঠাকুরানী বলে উঠল, বিষ্ণুপ্রিয়া তুই চুপ কর, অমনে করে কাঁদিস না। আমি তোকে কথা দিলাম যে যেখান থেকেই হোক, যেমন করেই হোক, আমি আমার নিমাইকে ফিরিয়ে নিয়ে আসবই আসবো। এই কথা বলে আমার শশী ঠাকুরানী বিষ্ণুপ্রিয়াকে কথা দিয়ে বেরিয়ে গেল ভাই নিম আমার নিমাইয়ের খোঁজে। শচী মাতা ডাকে নিমাই, পতিধ্বনি বলে না গো।
শচী মাতা ডাকে নিমাই হতে ধ্বনি বলে না গো।
শচী মাতা ডাকে নিমাই, পতিধ্বনি বলে, পতিধ্বনি বলে না গো।
শচী মাতা ডাকে নিমাই হতে ধ্বনি নাই গো। শচী মাতা ডাকে নিমাই
আমার আদরের নিমাই কোথা গেলি,
আদরে নিমাই কোথা গেলে,
আদরের নিমাই কোথা গেলি,
আদরে নিমাই কোথা গেলে,
মা বলা পাখি ফিরে আয়, আয় ফিরে আয়।
আদরে নিমাই কোথা গেলে, আদরে নিমাই কোথা গেলে, মা বলা পাখ ফিরে আয় ফিরে আয়।
কে।